বন্ধুরা, ইউটিউবের ভিডিওকে তুলে নিয়ে তোমরা ইউটিউবে তোমার চ্যানেলে আপলোড করে তুমি প্রতি মাসে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছো। তো আমি এই রকম ভিডিও কিন্তু আজ পর্যন্ত কোনোদিন করিনি, কিন্তু নতুন একটা ভিডিও নতুনভাবে আমি তৈরি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো ইউটিউবের ভিডিও ইউটিউবে আপলোড করবে, তোমার চ্যানেলে আপলোড করবে, চ্যানেল মনিটাইজ হবে, চ্যানেলে কোনো স্ট্রাইক আসবে না, না আসবে কপিরাইট ক্লেম, না আসবে কোনো কপিরাইট স্ট্রাইক, আর কোনো রকম কোনো মনিটাইজেশনে কোনো প্রবলেম ঘটবে না। তোমাদের চ্যানেল মনিটাইজও হবে, তোমরা মনিটাইজের পরে কিন্তু প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? ইউটিউবের ভিডিও ইউটিউবে আপলোড করে, বুঝতে পারছো তোমরা? তো কীরকম ভিডিও কিভাবে কি করতে হবে সবটাই কিন্তু এ টু জেড দেখাবো। ভিডিও কোথায় পাবে, কিভাবে তোমরা নিবে, তারপরে তোমরা সেই ভিডিও কীভাবে এডিটিং করবে, কীভাবে তোমরা আপলোড করবে, সবটাই কিন্তু দেখাবো, ঠিক আছে? তো এইরকম ভিডিও আমার চ্যানেলে তোমরা কিন্তু এরাই কোনোদিন দেখোনি, একদম পুরো জেনুইন দেখাবো তোমাদেরকে, যেটা একদম ট্রু, ঠিক আছে? অনেক ভিডিও তোমরা দেখেছো copy paste copy paste copy paste, এসব তোমরা কিন্তু দেখেছো, বাট এইরকম কপি পেস্টের ভিডিও মানে এইরকম ভিডিও যে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশনে যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, শুধুমাত্র ইউটিউব থেকেই তুলবে, ইউটিউবেই আপলোড করবে, ব্যাস। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই যে ইউটিউবটাকে তোমরা ওপেন করছো, ওপেন করার পরে তোমরা দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটাতে কম্পাইলেশন ফানি ভিডিও ধরে নাও, ঠিক আছে? দেখো এই যে ভিডিওগুলো তোমরা এখানটায় দেখছো, এখানে প্রচুর ভিডিও রয়েছে কিন্তু, ঠিক আছে? এখানকার ভিডিও তুমি এখান থেকে নেবে, নিয়ে তুমি তোমার চ্যানেলে আপলোড করবে, কিন্তু কিভাবে করবে, কিভাবে করলে কোনো রকম কোনো স্ট্রাইক, কোনো ক্লেম কিচ্ছু আসবে না, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে প্রচুর রকমের তোমরা ভিডিও দেখতে পাবে। দেখো এই যে মোটা লোক রয়েছে, ঠিক আছে? এখানে বিয়ের ভিডিও রয়েছে, তারপর দেখো অ্যাক্সিডেন্টের ভিডিও রয়েছে, ঠিক আছে? প্রচুর রকমের, এই যে দেখো বিড়ালের ফানি, দেখো এই যে কত রকমের তোমরা ভিডিও কিন্তু ইউটিউবেই তোমরা পাবে। তোমাদের অন্য কোনো অ্যাপ্লিকেশনে বা অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে খুঁজতে হবে না কোনো ভিডিও, ঠিক আছে? তুমি ইউটিউবের ভিডিও ইউটিউবে আপলোড করবে, কেউ তোমাকে কপিরাইট স্ট্রাইক দিতে আসবে না, কোনো ক্লেম দিতে আসবে না। কিন্তু সেটা কীভাবে সম্ভব? তোমরা তো জানো ইউটিউবের ভিডিও যদি ইউটিউবে আপলোড করি তাহলে কি হবে, তাহলে তোমার চ্যানেলে কিন্তু কোনো মনিটাইজ দেবে না। এটা তোমরা এতদিন শুনেছো, বাট এটা কিন্তু একদম ভুল, আমি সেটা প্রমাণ করে দেবো তোমাদেরকে। সেই জন্য কি করতে হবে সবটা কিন্তু দেখাবো। দেখো এখানটা তোমরা প্রচুর ভিডিও দেখতে পাচ্ছ, তোমাদের অনেক ঘেন্নাও লাগবে, এমনও ভিডিও তোমরা দেখবে, হাসি পাবে এমন ভিডিও দেখবে, ঠিক আছে? প্রচুর রকমের ভিডিও কিন্তু এখানটা রয়েছে, ঠিক আছে? তো তোমরা মোটামুটি যেই রকম ভিডিও চাও সেই রকম তোমাদেরকে কিন্তু সার্চ করতে হবে এখানে ইউটিউবে। তো তোমরা চাইলে ইন্টো গিন্টো করে তোমরা করতে পারো, ঠিক আছে? তো কম্পাইলেশন আমি এখানে লিখে সার্চ করছি ফানি ভিডিও। তোমরা যদি মনে করো যে না আমি ফানি ভিডিও চাই না, আমি ম্যারেজ ভিডিও চাই, তো ম্যারেজ ভিডিও, ঠিক আছে? তো দেখো এখানটা কিন্তু ম্যারেজ ভিডিও চলে আসবে। এই দেখো ম্যারেজ ভিডিও রয়েছে, এখানে কিন্তু বড় বড় ভিডিও রয়েছে, ছোট ছোট ভিডিও রয়েছে, সব রকমের ভিডিও কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে? তোমরা চাইলে বড় ভিডিও থেকে কিন্তু নিয়ে কেটে কেটে তুমি সুন্দর করে এডিটিং করে তুমি তোমার চ্যানেলে আপলোড করতে পারো, কোনো প্রবলেম নেই, কেউ তোমাকে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম তোমাকে দিতে আসবে না, ঠিক আছে? তো এখানে দেখো প্রচুর রকমের রয়েছে, কিন্তু তোমাকে এই ভিডিওগুলোকে নিতে হবে, তোমার ফোনে সেভ করতে হবে, ঠিক আছে? সেটা কীভাবে করবে সেটা কিন্তু আমি দেখাবো না তোমাদেরকে, কারণ এটা দেখানো কিন্তু ইলিগাল ইউটিউবের, ঠিক আছে? তো সেটা তোমরা অন্যভাবে তোমরা নিয়ে নেবে, নিয়ে তারপরে তোমরা সেগুলোকে কীভাবে এডিটিংয়ের মাধ্যমে তোমরা সেই ভিডিওকে ফ্রেশ ভিডিও তৈরি করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এখানে কিন্তু প্রচুর রকমের ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? প্রচুর রকমের ভিডিও। তো এখানে তোমরা সবসময় চেষ্টা করবে যে বড় বড় ভিডিও রয়েছে, দেখো যে এক একটা ভিডিও অনেক বড় বড়, ঠিক আছে? তো সেই বড় বড় ভিডিওকে তোমরা তোমাদের মতো করে তোমাদের ফোনে সেভ করে নেবে। সেভ করে নেওয়ার পরে সেই ভিডিওকে কেটে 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 এডিটিং করবে, এডিটিং করে লং ভিডিও তৈরি করবে, তারপরে সেই ভিডিওগুলোকে আপলোড করবে, ঠিক আছে? তো কীভাবে করবে দেখো এখানে কত রকমের ভিডিও রয়েছে, তোমরা যেটাই তোমরা সার্চ করো সেটাই কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই যে এখানটায় দেখো, এই যে দেখো এখানে কত শর্ট ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতেই পারো এখান থেকে, ঠিক আছে? প্রচুর রকমের কিন্তু এখানে শর্ট রয়েছে। তো এখানে আমি ম্যারেজ বলেছি তো এরকম চলে এসছে। তো আমি যদি এখানটায় দেখি, লিখি যদি এখানটায় যে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট, দেখো আমি এখানটায় অ্যাক্সিডেন্ট লিখে এখানটায় আমি সার্চ করছি, ঠিক আছে? তো দেখো এই যে কত রকমের যে অ্যাক্সিডেন্ট রয়েছে, দেখো একুশ মিনিট সতেরো সেকেন্ডের ভিডিও, এগারো মিনিট তেরো সেকেন্ডের, পনেরো মিনিট তেইশ সেকেন্ডের, কত রকমের অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? একদম লাইভ তোমরা এগুলো দেখবে যে এই যে রাস্তায় সিসিটিভি ফুটেজ থাকে সেখান থেকে রেকর্ড করা, তারপরে অন্য কার থেকে রেকর্ডিং করা, এই সমস্ত কিন্তু তোমরা এখানটায় ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? দেখো কি কি অ্যাক্সিডেন্ট ভিডিও, সব বড় বড় ভিডিও। তো এগুলোকে তোমরা তোমাদের ফোনে সেভ করে নেবে, নেওয়ার পরে তোমরা কিন্তু কেটে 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 এডিটিং করে তোমরা তোমাদের ভিডিওর জন্য ইউজ করবে। তো আমি কয়েকটা কিন্তু নিয়ে নিয়েছি, ফোনে সেভ করে রেখেছি, আমি সেখান থেকে কীভাবে এডিটিং করতে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা তোমরা শর্ট ভিডিওগুলোকেও কিন্তু এডিটিং করতে পারো, এই যে শর্ট রয়েছে এগুলোকেও নিয়ে নিতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো ধরো তোমরা নিয়ে নিয়েছো, তো আমি এবার এডিটিং করে দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে আপলোডিং। তো তোমরা তার আগে আমি তোমাদেরকে বলতে চাই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনকে প্রেস করে দিও, ঠিক আছে? তো যাই হোক, তো এখন আমি সরাসরি চলে যাব একটা এডিটিং সফটওয়্যারের মধ্যে। বন্ধুরা এবার আমি তোমাদেরকে এডিটিং করে দেখাবো কিভাবে এডিটিং করবে এই ভিডিওগুলোকে, ঠিক আছে? যেই ভিডিওগুলো তোমরা সেভ করে সেগুলোকে এডিটিং করবে কীভাবে। এডিটিং করার জন্য তোমরা যে কোনো এডিটিং অ্যাপ্লিকেশনে চলে যাবে, পাওয়ার ডিরেক্টর, কাপ ক্যাপকাট হোক বা ইনশট হোক বা ভিএন হোক বা কাইন মাস্টার হোক। তো আমি কাইন মাস্টারে চলে যাচ্ছি, হচ্ছে কাইন মাস্টার ওপেন করে দিলাম। তারপরে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দেবে, তারপরে ক্রিয়েট নাউতে ক্লিক করবে, এরপরে তোমরা সিক্সটিন টু নাইনটাই সিলেক্ট করে নেবে, যেহেতু তোমাদের বড় ভিডিও তোমরা আপলোড করবে, তাই তো? তো এই জন্য তোমরা ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দেবে। ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে এবার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে সবার প্রথমে, ঠিক আছে? তো আমি একটা ইমেজ নিয়ে নিচ্ছি, যেমন এইটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে এটাকে একটু বড় করে দেবো, ঠিক আছে? দেখো আমি একটু বড় করে দিচ্ছি, এই যে বড় করে দিলাম। তারপরে এবার কি করবে, লেয়ারের মধ্যে চলে যাবে, মিডিয়াতে চলে যাবে। এবার তোমার সেই ভিডিওগুলোকে এখানে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি ভিডিও দিয়ে দিচ্ছি, তো এই ভিডিওটা দিয়ে দিলাম। তারপরে আরেকটা ভিডিও দিয়ে দেবো আমি। তো এখান থেকে ক্লিক করে এখানে এই একটা ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি আরেকটা ভিডিও দিয়ে দেবো, এখানে ক্লিক করলাম, মিডিয়াতে ক্লিক করলাম, এই একটা ভিডিও, ধরো এই তিনটে ভিডিও দিয়ে জুড়ে আমি একটা ভিডিও করব, ঠিক আছে। তো দিয়ে দিলাম, ওকে। তো এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে এই যে ক্লিপটা বসিয়েছো এটাকে জুম করে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি জুম করে দেব, ক্রপিং, সরি। তো তোমাদেরকে এবার কি করতে হবে, এটাকে বড় করে দিতে হবে, ঠিক আছে। তো আমি বড় করে দিচ্ছি, একদম ফিট টু ফিট স্ক্রিন করে দিই, একদম লম্বা করে এইটা করে দিলাম। এবার সেকেন্ডটাও তাই করব, সেকেন্ডটাকেও একদম পুরো এরকম করে বড় করে দেবো, ঠিক আছে, টেনে। এবার যেন পর পর যেন এটা চলে আসে, যেমন এটার পরে এটা চলে আসছে, ঠিক আছে, এরকম যেন চলে আসে। তারপরে এবার এইটাকেও কিন্তু ধরে বড় করে দেবে, ওকে। তো এই যে দেখো এই বড় করে দিলে, ঠিক আছে। তো এবার আমি বাকি পার্টটা দিক থেকে কেটে দিই, তো এটা আমার প্রয়োজন নেই, তো আমি ডান সাইড দিকে ক্লিক করে এটা কেটে দেবো, ঠিক আছে, এইটুকু রাখবো। তারপরে হচ্ছে কি করব, এবার এইটাকেও, এটাও অনেক বড়, তো আমি এক্সপোর্ট করতে গেলে একটু দেরি হয়ে যাবে, তো আমি এটাকেও একটু ছোটো করে দিই। তারপরে এটাকে একটু সরিয়ে নিয়ে আসি, দেখো নিয়ে এলাম। তো এবার দেখো এই ভিডিওটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে একটু ভয়েস ওভার দিতে হবে বা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমাকে অ্যাড করতে হবে। আর আগে যে এই যে মিউজিকের মধ্যে যেগুলো ছিল সাউন্ডগুলো, সেগুলোকে তোমরা চাইলে মিউট করে দেবে, ঠিক আছে, চাইলে তুমি সেগুলোকে মিউট করে দেবে, ব্যাস। এবার তুমি একটুখানি ভয়েস ওভার দিয়ে দাও, আর কিচ্ছু করতে হবে না, বেশি কিছু দরকার নেই। একটু ভয়েস ওভার দিয়ে দাও, একটু মিউজিক অ্যাড করে দাও, ঠিক আছে। নো কপিরাইট মিউজিক ইউটিউবেই রয়েছে, তো একটু ফানি সাউন্ড তোমরা ডাউনলোড করে নাও, সেগুলোকে তোমরা এখানে দিয়ে দাও, ব্যাস, দিলেই কিন্তু হয়ে যাবে তোমার কাজ শেষ। তোমার ফেস দেখাতে হলো না, আর কিছু করতে হলো না, ঠিক আছে। সিম্পল, অল্প সময়ের মধ্যে কিন্তু তোমার এই ভিডিওটা এডিটিংও হয়ে গেল। তো এবার দেখো এডিটিংটা কমপ্লিট যদি হয়ে গিয়ে থাকে, তো আমি এটা ডান সাইডটা কেটে দিই, এই কেটে দিলাম। তো এবার দেখো কি করতে হবে, এবার তোমাদেরকে এটাকে সেভ করে নিতে হবে, ঠিক আছে, এক্সপোর্ট করে নিতে হবে। তো আমি এক্সপোর্টের মধ্যে দিয়ে দিই। তো দেখো এটা এক্সপোর্ট হয়ে যাবে। এবার তোমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে আপলোড করা, ঠিক আছে। এবার সুন্দর দেখে একটা টাইটেল দিয়ে তোমরা এই ভিডিওটাকে আপলোড করে দেবে, আর ধামাকেদার কিন্তু একটা এই ভিডিওটার জন্য একটা থাম্বনেল তৈরি করবে, ঠিক আছে? একদম দারুণ করে থাম্বনেল তৈরি করে দিয়ে দেবে, ব্যাস তোমার কাজ কিন্তু শেষ। এবার তুমি ভিউজের জন্য অপেক্ষা করো। আর এই সমস্ত ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ হয়, তোমরা কিন্তু সবাই জানো। তো ফাইনালি তোমরা বুঝতে পারলে কি করে তোমরা শুধুমাত্র ইউটিউবের ভিডিও ইউটিউবে আপলোড করে ভিডিওকে ভাইরাল করবে এবং চ্যানেলকে মনিটাইজও করে ফেলতে পারবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।